নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। যদি এই রিডিং তোমাদের সাথে ম্যাচ করে তবেই কিন্তু তোমাদের জন্যে। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, আবারও বলছি একই কথা, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, তারপর দেখব তোমাদের সম্পর্কের উন্নতি কবে হবে, তোমাদের সম্পর্কে উন্নতি কবে হবে, সম্পর্কের এই মুহূর্তে যে সিচুয়েশান চলছে তার থেকে চেঞ্জ কবে আসবে সেটা দেখব। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো, তোমাদের কি এনার্জি আছে সেটা প্রথমে দেখে নেব। সবাই পজিটিভ থাকবে, পজিটিভ চিন্তা করবে, পার্টনারের নাম মনে মনে নিতে থাকবে। আবারও বলছি, যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করো, স্কিপ করো বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। সবসময় এনার্জি ম্যাচ নাও করতে পারে, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং। আবারও বলছি, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই নর্মাল, এটাই নর্মাল, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না। চলো এবার দেখে নেওয়া যাক, চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো এই মুহূর্তে। রিডিংটা আজকে বেশি বড় করব না, ছোট্ট একটা রিডিং করব আজকে, খুব একটা বড় রিডিং করব না, আবারও বলে দিলাম। এই মুহূর্তে তোমাদের এনার্জি কিন্তু ভালো, তোমাদের এনার্জি যে খারাপ এনার্জি, অ্যাংজাইটি ফিল করছিলে একটু হয়তো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এনার্জি অনেক ভালো, অনেক বেটার এনার্জি দেখতে পাচ্ছি তোমাদের। এই মুহূর্তে তোমরা এটা ভেবেছো যে যাই হয়ে যাক না কেন আমি কিন্তু সবটা ঠিক করে নিতে পারবো, আমার মধ্যে সেই পাওয়ারটা আছে, আমি সব কিছু ম্যানেজ করে নিতে পারবো, সব কিছু ম্যানেজ করে নিতে পারি আমি, আমার মধ্যে সেই পাওয়ারটা আছে, আমি সেই ক্ষমতাটা রাখি নিজের মধ্যে। এই রকম একটা টেন্ডেন্সি তোমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। তোমরা এই মুহূর্তে ভীষণ ভীষণ রকমের স্ট্রং হয়ে গেছো। তোমার এই মুহূর্তে সম্পর্কের সিচুয়েশন যাই হোক না কেন, কিন্তু তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা স্ট্রং হয়ে গেছো। অনেক কষ্টে ভুগে নিয়েছো, অনেক যন্ত্রণা সহ্য করে নিয়েছো, তারপরে তোমরা আজকের যে এনার্জি সেই এনার্জিতে এসে দাঁড়িয়েছো। তোমরা অনেক অনেক বেশি স্ট্রং হয়ে গেছো, বুঝে গেছো যে তুমি অনেকটা ভালো থাকতে পারো এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে।
এই সব কিছুকে গুরুত্ব না দিয়ে এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে অনেকটা ভালো থাকতে পারো, সেটা তোমরা বুঝে গেছো অলরেডি। তোমাদের মনের মধ্যে সেই জিনিসটা তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে তোমরা না শানের এনার্জিতে চলে এসেছো, শানের এনার্জিতে চলে এসেছো। প্রচণ্ড পরিমাণে তোমাদের মধ্যে একটা পাওয়ার চলে এসেছে। তুমি বুঝতে শিখেছো তোমার মধ্যে যে পাওয়ার আছে, হিডেন পাওয়ার যে আছে তোমার মধ্যে, সেটা তুমি বুঝে গেছো, বুঝতে শিখেছো, সেটা তুমি বুঝতে শিখেছো, বুঝে গেছো। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো তুমি প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করার চেষ্টা করছো, তুমি চেষ্টা করছো খুব করে ব্যালেন্স করার, সব দিকটা ম্যানেজ করে চলার। সেটা খুব ভালো জিনিস, একদমই আমি বলবো না খারাপ জিনিস, সেটা যথেষ্ট ভালো জিনিস। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো তুমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছো যে দুদিকটা ব্যালেন্স করে নেব, মিটিয়ে নেব, ম্যানেজ করে নেবো, এরকম একটা টেন্ডেন্সি তোমার মধ্যে তৈরি হয়ে গেছে। তুমি সত্যি কথা বলতে তুমি ভিতর থেকে ভীষণ ইমোশনাল পার্সন, ভিতর থেকে ভীষণ ইমোশনাল পার্সন। অনেকের ক্ষেত্রে হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, অনেকে চেষ্টা করছো কাজের জন্যে, এই সম্পর্কটাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলে, সেটা হয়তো পারোনি। সম্পর্কতে তোমার যতটা এক্সপেকটেশন ছিল সেটা ফিল আপ হয়নি। কিন্তু কোথাও আজকের দিনে দাঁড়িয়েও একটা কথাই বলবো যে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যথেষ্ট যথেষ্ট রকমের নিজেকে ভালোবাসতে শিখে গেছো, সেলফ লাভ করতে শিখে গেছো। অনেকের ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, চলছে, যাদের ফিনান্সিয়াল ক্রাইসিস আছে তাদের জন্য বলবো তারা একবার এই পাইরাইট ব্রেসলেটটা ইউজ করে দেখো। ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য পাইরাইটটা ইউজ করে দেখো, পাইরাইটটা ইউজ করে দেখতে পারো তোমরা, মারাত্মক মারাত্মক একটা চেঞ্জেস দেখতে পাবে, মারাত্মক একটা চেঞ্জ দেখতে পাবে তোমরা নিজেদের মধ্যে। তোমাদের সাথে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে এত কিছুর পরেও কোথাও তোমার মনের মধ্যে একটা দ্বিধা কাজ করছে যে আমি ঠিক রাস্তায় আছি তো, আমি ঠিক কাজ করছি তো। তুমি নিজেকে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ করে ফেলেছিলে, হয়তো এখনও সেই নেগেটিভিটি থেকে পুরোপুরি বেরোতে পারোনি, এখনও সেই নেগেটিভিটি থেকে পুরোপুরি বেরোতে পারোনি। কোথাও তুমি চেষ্টা করে যাচ্ছ নিজেকে ঠিক করার, সেলফ লাভ করার। এই সেলফ লাভের এনার্জিতে তোমাকে আসতেই হবে। তুমি যাই করো না কেন, যাই হয়ে যাক না কেন, তোমাকে সেলফ লাভের এনার্জিতে আসতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। সেলফ লাভের এনার্জিতে তোমাকে আসতেই হবে।
তোমার লাইফে থার্ড পার্টি প্রবলেম তো আছেই, থার্ড পার্সনকে নিয়ে তোমার লাইফে অনেক সমস্যা আছে। ফিমেল পার্সন আছে যে তোমার লাইফে প্রবলেম তৈরি করছে, কোনো ফিমেল পার্সন যে তোমার লাইফের সমস্যার জন্যে দায়ী। তুমি চেষ্টা করেছিলে এই সিচুয়েশন থেকে মুভ অন করে যাওয়ার, কিন্তু সেটা বাস্তবে হয়নি, সেটা বাস্তবে তুমি করতে পারোনি। আবারও বলছি যে থার্ড পার্সনের প্রবলেম, থার্ড পার্টিকে নিয়ে যে সমস্যা, সেই সমস্যাটা মারাত্মক আকার ধারণ করেছিল তোমার জীবনে একটা সময়। বটমের এনার্জিও তাই বলছে, তুমি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ হয়ে গেছিলে, তবে আজকের দিনে দাঁড়িয়ে চেষ্টা করছো ধীরে ধীরে নিজেকে উন্নত করার, ধীরে ধীরে নিজের এনার্জিটাকে চেঞ্জ করার, অল্প অল্প একটু হলেও ধীরে ধীরে নিজের এনার্জিটাকে চেঞ্জ করার চেষ্টা করছো। এটা ভীষণ ভীষণ ভালো জিনিস, খুব ভালো জিনিস, ভীষণ ভালো জিনিস। এই ছিল তোমাদের এনার্জি। এবার দেখে নেব তোমাদের সম্পর্কের উন্নতি কবে হবে, সম্পর্কের উন্নতি কবে হবে সেটা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কের উন্নতি কবে হবে। চলো দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কের উন্নতি কবে হবে। প্রত্যেককে বলবো প্রত্যেকে পজিটিভ থাকো, পার্টনারের নাম মনে মনে নিতে থাকো, পজিটিভ থাকো, তোমার ইউনিভার্সকে thank you জানাতে থাকো। তোমার লাইফে যা কিছু আছে, যা কিছু তুমি পেয়েছো তার জন্য ইউনিভার্সকে thank you জানাতে থাকো। একটা সুন্দর জীবন পেয়েছো, সুস্থ শরীর পেয়েছো, দুবেলা দুমুঠো খাবার পেয়েছো, জল পেয়েছো। এত সুন্দর পৃথিবীতে তুমি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছো। সব কিছুর জন্য ইউনিভার্সকে thank you জানাও, গ্র্যাটিটিউড জানাও। চলো দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কের পরিবর্তন ঠিক কবে আসবে, কিভাবে আসবে, কি পরিবর্তন আসবে। অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জীবনে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের পরিবর্তন কিভাবে আসবে, কবে নাগাদ আসবে সেটা দেখে নিই।
এটা রাখতে পারবো না। দীর্ঘদিনের মধ্যে এত ভালোবাসা পেতে ইজি। এটা রোয়া কাটায় সূক্ষ্ম গুণের যত্ন নেয়। গুণের যত্ন ইজি। আপনার চুলের প্রতিটি গ্রাফট করুন আর পান 100% পর্যন্ত ডায়মন্ড রিপেয়ার। লাভ এক্সপার্ট কেয়ার এখন মাত্র 4 টাকা।
সবচেয়ে বড় বিয়ে হলো নতুন লরিয়াল ভিটামিন বি। জিরো জ্ঞানের না পাতায় আছে তীক্ষ্ণ শক্তি 2 গুণ শক্তি, যা ইঞ্জিনিয়ারিং আর ক্লান্তি থেকে কার্যকর আরাম দেয়। কি বুঝে গেলেন তো? সবচেয়ে বড় বিয়ে হলো।
প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের অনেকের হয়তো ম্যারেড লাইফে প্রবলেম হয়েছে, অনেকের ম্যারেজ ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে বিবাহিত সম্পর্কটা। তোমাদের মধ্যে ঝগড়াঝাটি আছে এবং সেটা আগামী 5-6 মাস ধরে থাকবেও, অল্প স্বল্প হলেও। কিন্তু এত কিছুর পরেও একটা কথা বলবো আমি, তুমি এফোর্ট লাগাও। যদি তোমার সম্পর্কটা সেই পর্যায়ে থেকে থাকে যেখানে এফোর্ট লাগালেও কাজ হবে, সেই পর্যায়ে থেকে থাকলে এফোর্ট লাগাও। তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে লড়াই করছো, প্রচণ্ড পরিমাণে লড়াই করছো। উল্টো দিকে তোমার পার্টনারও লড়াই করছে, নিজের সাথে নিজের লড়াই, তোমার সাথে না হলেও, তোমার সাথে সরাসরি লড়াইতে না নামলেও নিজের সাথে নিজের লড়াই কিন্তু চলছে সমানে। তোমাদের এই সম্পর্কটা ইউনিভার্সের তরফ থেকে তৈরি করা, তোমাদের কিছু করার নেই। তোমাদের এই সম্পর্কটা ইউনিভার্সে জুড়েছিলেন, তো তোমাদের কিছু করার নেই। এই দুটো মানুষের যোগাযোগ হতোই, এটা তোমরা কেউ ইচ্ছে করে করনি। তোমার পার্টনার কিন্তু একটু হলেও ইমোশনাল হচ্ছে তোমার প্রতি, সে চাইছে সমস্যাটা মিটিয়ে নিয়ে, ঝামেলাটা মিটিয়ে নিয়ে, ঝঞ্ঝাটটা মিটিয়ে নিয়ে সামনে এগোনোর। সে চাইছে তোমার সাথে একটা বোঝাপড়ায় আসতে, একটা বোঝাপড়ায় আসতে সে চাইছে, চেষ্টা সে করেই যাচ্ছে, কিন্তু কোথাও সে ভীষণভাবে বিধ্বস্ত, নিজের জায়গায় ভীষণভাবে বিধ্বস্ত। তোমাকে ভালো তো বাসে, ডেফিনেটলি ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসতে চায়, তোমাকে পেতে চায়, তোমার প্রতি তার অ্যাট্রাকশন আছে, লাভ তো আছে, অ্যাট্রাকশনও আছে, অ্যাট্রাকশনও আছে তার। সে হয়তো এই মুহূর্তে কেরিয়ার নিয়ে একটু ব্যস্ত আছে, কিন্তু সে চায় তোমার দিকে এগোতে, সে চাইছে এই সম্পর্কটার একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াক, পরিণতিটা ভালো হোক, সেটা চাইছে, পরিণতিটা ভালো হোক। কিন্তু শুধু চাইলেই তো হবে না, এফোর্ট লাগাতে হবে। আর তোমাদের এই সম্পর্কে কিন্তু রিকনসিলেশন হবেই, যারা যারা নো কন্ট্যাক্টে আছো রিকনসিলেশন হবেই। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে, 90% মানুষের ক্ষেত্রে রিকনসিলেশন হবে। সময় লাগবে, হয়তো 1 ইয়ার সময় লাগতে পারে, কিন্তু হবেই। এবং এন্ডটা কিন্তু ভালোই হবে, এন্ডটা ভালোই হবে। এই পার্সন চাইছে তোমার দিকে এগোতে, চেষ্টা করছে, অল্প বিস্তর হলেও চেষ্টা করছে, হয়তো খুব বেশি করছে না, অল্প বিস্তর হলেও করছে, প্রচণ্ড যে করছে সেরকম নয়, এই মুহূর্তে অল্প বিস্তর হলেও করছে। কোথাও তার একটা ভয় কাজ করছে যে আমি যে তার দিকে এগিয়ে যাবো সে আমাকে অ্যাকসেপ্ট করবে তো, আমি যা করেছি তারপরে সে আমাকে ক্ষমা করবে তো, এই এরকম একটা ভয় তার মধ্যে কিন্তু কাজ করছে। তো সেই কারণে এই পার্সন তোমার দিকে চেয়েও এগোতে পারছে না। তো এই ছিল তোমাদের জন্য আজকে রিডিং। সবাই প্লিজ কমেন্ট বক্সে কমেন্টস করো আর পজিটিভটা ক্লেম করো। খুব সুন্দর একটা রিডিং এসেছে আজকে, আশা করছি অনেকের সাথে রেজোনেট করবে। প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, লাইক করো, শেয়ার করো। আবারও খুব শিগগিরই পরের রিডিংয়ে দেখা হচ্ছে।